এই 1590 টাকার টেবিল রানারটা আমি কারুজে এসে ফ্রি কিভাবে পেলাম সেটা এখন তোমাদের দেখাবো। সেদিন আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, আমার কিছু কাজ ছিল, আর তারপর চলে গেলাম Kaaruj বাংলাদেশের আউটলেটে। এবার ঈদ উপলক্ষে নাকি কারুজে খুবই সুন্দর সুন্দর কালেকশনস এসেছে। বাসা সাজাতে যারা পছন্দ করে তারা Kaaruj Bangladesh সম্পর্কে অবশ্যই জেনে থাকবে। আর তোমরা যদি কেউ নাও জানো, আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেই Kaaruj বাংলাদেশের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। তাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু হ্যান্ডমেড, আর প্রত্যেকটা ডিজাইনে দেখো কি সুন্দর অ্যাস্থেটিক। আর সত্যি এবার ঈদকে সামনে রেখে Kaaruj যে এত সুন্দর সুন্দর কালেকশন এনেছে, আমি কিন্তু খুবই হ্যাপি তাদের কালেকশন দেখে। আর সাথে তোমাদেরকেও তাদের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। তো বাসার জন্য টুকটাক কিছু জিনিস আমি নিজেও পারচেস করে ফেললাম। তো আমি যখন বিল করছিলাম তখন ভাইয়াটা আমাকে জানলো তাদের আউটলেটে কিন্তু এখন চলছে ঈদুল আজহা উপলক্ষে স্পিন অ্যান্ড উইন নামের একটা গেম। কারুজের আউটলেট থেকে 2000 টাকার উপরে পারচেস করলেই কিন্তু আমরা একবার করে স্পিন করতে পারবো। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমি স্পিন করে ফেললাম। আর দেখো আমি এই গেমে পেয়ে গেলাম একটা ফ্রি টেবিল রানার। তো আমি তো অনেক বেশি হ্যাপি ছিলাম। আর ভাইয়া যখন আমাকে টেবিল রানার দেখিয়ে দিল, তার মধ্যে থেকে আমি আমার পছন্দ মতো একটা কালারও চুজ করে ফেললাম। ঈদুল আজহা উপলক্ষে কারুজের এই গেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একে তো আমি বাসাও সাজাতে পারছি, আবার আমি ফ্রি গিফটও পেয়ে যাচ্ছি। তো এইবার ঈদে কারুজে এসে শপিং করার পাশাপাশি স্পিন অ্যান্ড উইন গেমটা খেলে গিফট জেতার সুযোগ কিন্তু কোনোভাবে মিস করো না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Happy shopping! এই 1590 টাকার টেবিল রানারটা আমি কারুজে এসে ফ্রি কিভাবে পেলাম সেটা এখন তোমাদের দেখাবো। সেদিন আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, আমার কিছু কাজ ছিল, আর তারপর চলে গেলাম Kaaruj বাংলাদেশের আউটলেটে। এবার ঈদ উপলক্ষে নাকি কারুজে খুবই সুন্দর সুন্দর কালেকশনস এসেছে। বাসা সাজাতে যারা পছন্দ করে তারা Kaaruj Bangladesh সম্পর্কে অবশ্যই জেনে থাকবে। আর তোমরা যদি কেউ নাও জানো, আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেই Kaaruj বাংলাদেশের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। তাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু হ্যান্ডমেড, আর প্রত্যেকটা ডিজাইনে দেখো কি সুন্দর অ্যাস্থেটিক। আর সত্যি এবার ঈদকে সামনে রেখে Kaaruj যে এত সুন্দর সুন্দর কালেকশন এনেছে, আমি কিন্তু খুবই হ্যাপি তাদের কালেকশন দেখে। আর সাথে তোমাদেরকেও তাদের কিছু কালেকশন দেখিয়ে দিলাম। তো বাসার জন্য টুকটাক কিছু জিনিস আমি নিজেও পারচেস করে ফেললাম। তো আমি যখন বিল করছিলাম তখন ভাইয়াটা আমাকে জানলো তাদের আউটলেটে কিন্তু এখন চলছে ঈদুল আজহা উপলক্ষে স্পিন অ্যান্ড উইন নামের একটা গেম। কারুজের আউটলেট থেকে 2000 টাকার উপরে পারচেস করলেই কিন্তু আমরা একবার করে স্পিন করতে পারবো। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমি স্পিন করে ফেললাম। আর দেখো আমি এই গেমে পেয়ে গেলাম একটা ফ্রি টেবিল রানার। তো আমি তো অনেক বেশি হ্যাপি ছিলাম। আর ভাইয়া যখন আমাকে টেবিল রানার দেখিয়ে দিল, তার মধ্যে থেকে আমি আমার পছন্দ মতো একটা কালারও চুজ করে ফেললাম। ঈদুল আজহা উপলক্ষে কারুজের এই গেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একে তো আমি বাসাও সাজাতে পারছি, আবার আমি ফ্রি গিফটও পেয়ে যাচ্ছি। তো এইবার ঈদে কারুজে এসে শপিং করার পাশাপাশি স্পিন অ্যান্ড উইন গেমটা খেলে গিফট জেতার সুযোগ কিন্তু কোনোভাবে মিস করো না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Happy shopping!